নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, জবা গাছে পোকা মাকড়ে আক্রান্ত করছে আপনাদের জবা গাছ। বারবার এই একটাই প্রশ্ন কিন্তু পাচ্ছি, তো আমি রিপ্লাই করছি যতদূর সম্ভব সবাইকেই। আর আজকের যে ভিডিওটা বলবো, এইভাবে যদি আপনাদের জবা গাছকে মেনটেন করে চলেন তাহলে কোনো ধরনের পোকামাকড় আক্রমণ করবে না আপনাদের জবা গাছে। তো কি পরিচর্যা করতে হবে, কি কেয়ার করতে হবে, আর পাশাপাশি হ্যাঁ আর একটা কথাও বলে দেবো যে টবের মাটি থেকে পিঁপড়ে সহজেই দূর করুন। কিভাবে তাড়াবেন, সহজ উপায়, খালি মাথায় রেখে দিতে হবে। আপনাদের ঘরে রান্নাঘরে জিনিস আছে, তো সেইটা দিয়ে অতি সহজে কিন্তু পিঁপড়ে দূর করা যায়। তো প্রথমে বলবো পিঁপড়ে কিভাবে তাড়াবেন টবের মিডিয়া থেকে, টবের মাটি থেকে। দ্বিতীয়ত যেটা বলবো পোকামাকড় নিয়ে আলোচনা করব, যে পোকামাকড়ের যে আক্রান্ত করছে আপনাদের গাছগুলোকে, তার থেকে কিভাবে গাছকে রক্ষা করবেন, আপনার গাছ নীরোগ থাকবে, কোনো ধরনের পোকামাকড় দ্বারা আক্রান্ত হবে না। তো ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করার অনুরোধ রইল। যারা প্রতিদিন মানে নতুন ভিউয়ার্স আমার চ্যানেলের, তাদের কাছে বলি যে প্রতিদিন সন্ধ্যে 6টায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে। তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন, অনুপ্রেরণা যোগাবে আমাকে আগামী দিনে ভিডিওগুলো বানাতে গেলে। তো দেখছেন আমার জবা গাছ, বৃষ্টি চলছে এখন, প্রায় সব জায়গায় বিক্ষিপ্ত হারে বৃষ্টি হচ্ছে। তো জবা গাছগুলো দেখতেই পাচ্ছেন যে যথেষ্ট কিন্তু প্রাণবন্ত, না আছে হলুদ পাতা, না আছে কোনো ধরনের মানে হলুদ কুঁড়ি হয়ে ঝরে যাওয়ার ব্যাপার, আর না আছে কোনো পোকামাকড়। তো গাছ সুস্থ রাখতে, সবল রাখতে গেলে পরিচর্যা করতে হবে, এটা স্বাভাবিক বিষয়। তবে এমন কিন্তু কঠিন কিছু পরিচর্যা নয় বা কঠিন কিছু পরিচর্যা বলবো না, সাধারণ যে বিষয়, টবের মাটি সবসময় যে উপরে দেখছেন পরিষ্কার, এই রকম পরিষ্কার রাখতে হবে। আশপাশগুলো যতটা পারবেন পরিষ্কার রাখবেন। আমার খুব স্বল্প পরিসর জায়গা, টব থেকে টবের গ্যাপ নেই, দেখতেই পাচ্ছেন বাগান করার আমার নেশা, তো সেই হিসাবেই বাগানটা করি। আর আপনাদেরকেও বলি যে বাগান করুন, জীবনদায়ী অক্সিজেনের পাশাপাশি মন ভালো থাকবে, মন চিরসবুজ থাকবে, পৃথিবী সবুজময় লাগবে। আপনারা যদি বাগান করেন প্রত্যেকে, যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে ততটুকু জায়গা গাছ দিয়ে ভরিয়ে তুলুন, তাহলে দেখবেন যে জীবনদায়ী অক্সিজেন, আমাদের কথা তো ভেবে অবশ্যই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথাও আমাদের কিন্তু ভাবতে হবে এই জীবনদায়ী অক্সিজেনের জন্য। তাদের মধ্যেও গাছ করার প্রবণতা, বাগানকে ভালোবাসার প্রবণতা, এইগুলো জন্মাতে দিতে হবে। তো যাই হোক, প্রথম যেটা বলবো যে পিঁপড়েটাকে দূর করতে হবে। পিঁপড়ে কিন্তু সহজে দূর হতে চায় না, তাহলে কি করতে হবে? অবশ্যই কীটনাশক আছে, কিন্তু আমি কীটনাশকটা ব্যবহার করতে বলবো না। তার কারণটা হচ্ছে খুব তীব্র বিষক্রিয়া যুক্ত কীটনাশক, তো সেটা না করে ঘরোয়া উপায়ে কিভাবে রক্ষা করতে পারবেন। প্রথম, যেখানে গাছ আছে আপনার ছাদ বাগান হোক, আঙিনা বাগান হোক, যেখানে গাছ আছে তার চারিপাশ পরিষ্কার করে রাখুন। কোনোভাবে কোনো ধরনের যেগুলো পিঁপড়ের খাদ্য জাতীয় দ্রব্য সেগুলো থাকবে না। কোনো ধরনের ছিদ্র থাকলে সেগুলোকে বন্ধ করে রাখুন। টবের চারিধারে যদি থাকে সেরকম সারফেসের উপরে বা মেঝের উপরে, তো সেটাকে বন্ধ করে রাখুন। সপ্তাহে একবার করে ব্লিচিং পাউডার বা গ্যামাক্সিন পাউডার এই জাতীয় জিনিসগুলোকে ছড়ান টবের সাইডে, মানে যেন মাটির উপরে দিয়ে দেবেন না, মানে টবের যেখানে সারফেসের উপরে বা মেঝের উপরে সাইড দিয়ে ছড়িয়ে রাখুন, দেখবেন তার গন্ধে পিঁপড়ে আসবে না। এক, পিঁপড়ে তাড়াবার 2 নম্বর উপায় আমাদের প্রত্যেকের ঘরেতে আছে, রান্নাঘরেতে ব্যবহার করা হয় যে জিনিস, ভিনিগার। ভিনিগার আপনারা জলে গুলবেন, 1 লিটার জলে 1.5 চামচ বা 1 টেবিল চামচ পরিমাণে নেবেন 1 লিটার জলে, নিয়ে গাছে ভালো করে স্প্রে করে দেবেন। গাছে স্প্রে করা মানে টবের মিডিয়ার উপরেও পড়বে বা মাটির উপরেও পড়বে, তাহলে পিঁপড়েরা এই গন্ধ নিতে পারে না। তো এই তীব্র গন্ধে একদিক থেকে যেমন বেশ কিছু পোকামাকড়ও কিন্তু পালায়, তেমন কিন্তু পিঁপড়েও থাকবে না, পিঁপড়েও পালাবে। এই 1 লিটার জলে 1 চামচ, 1 টেবিল চামচ পরিমাণে নিয়ে নেবেন ভিনিগার। তার পাশাপাশি তার সাথে মিশিয়ে নেবেন শ্যাম্পু, 1 টাকা দামের একটা পাউচের শ্যাম্পু নেবেন, যেটা স্টিকারের কাজ করবে, অর্থাৎ ভিনিগারটাকে পাতার মধ্যে আটকে রাখতে সাহায্য করবে, কিছুটা হলেও কাজ হবে। আর দ্বিতীয়ত যে জিনিসটা বলবো, রান্নাঘরে আমাদের প্রত্যেকেরই টারমারিক পাউডার বা হলুদ গুঁড়ো ব্যবহার করা হয়। সেই হলুদ গুঁড়ো নিয়ে আপনারা টবের মিডিয়ার উপর ছড়িয়ে দেবেন। এই হলুদ গুঁড়ো অ্যান্টিফাঙ্গাল হিসেবে কাজ করবে। দ্বিতীয়ত এর যে গন্ধ সেটাও কিন্তু পিঁপড়েরা নিতে পারে না। তাহলে এই দুটো জিনিস আপনারা অবশ্যই করে ব্যবহার করুন, একদম ঘরোয়া উপায়ে পিঁপড়ে তাড়াতে পারবেন। যেটা স্প্রে বললাম, ভিনিগার দিয়ে যে স্প্রে, সেটা টবের চারিধারেও করতে পারেন, গাছের পাতায় করতে পারেন। আর সপ্তাহে একবার করে এই ব্লিচিং বা গ্যামাক্সিন পাউডার নিয়ে আপনারা সারফেসের উপর বা মেঝের উপরে ছড়িয়ে দেবেন টবের চারিধার দিয়ে, মানে চারিধার বলতে আবারও বলছি নিচের দিকে যেখানে মেঝেতে টবটা রয়েছে সেই মেঝেতে দেবেন ছড়িয়ে, গাছে কখনোই দেবেন না। এরপরে যে কাজটা করতে হবে সেটা পিঁপড়ে তাড়াতে গেলে এবং পোকামাকড়ের ক্ষেত্রেও খুব ভালো কাজ করবে, সেটা হচ্ছে নিম অয়েল বা নিম তেল। এটা আপনারা অনলাইনে পেয়ে যাবেন, সারের দোকানে পেয়ে যাবেন, কিংবা যারা বাড়িতে নিম পাতা জোগাড় করতে পারবেন, নিম পাতার গাছ মানে আছে, নিম গাছ আছে, সেই নিম পাতার থেকেও কিন্তু তেল করে নেওয়া যায়। সর্ষের তেল দিয়ে মিশিয়ে নিম পাতা ফুটিয়ে তেল করে নেবেন। এই নিম অয়েল আপনাদের গাছে স্প্রে করতে হবে সপ্তাহে একবার করে। আমি যেমন রবিবার করে করি, এরকম প্রতি রবিবার এই নিম অয়েল স্প্রেটা করি, বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে। শ্যাম্পু মিশিয়ে নেবেন 1 লিটার জলে 2 টেবিল চামচ নিম অয়েল নেবেন, নিয়ে তার সাথে 1 টাকা দামের একটা পাউচের শ্যাম্পু মেশাবেন, মিশিয়ে সম্পূর্ণভাবে স্প্রে করে দেবেন নিম অয়েলটা সপ্তাহে একবার করে। কোনো পোকামাকড় চট করে আসতে পারবে না, আর অবশ্যই পিঁপড়েও কিন্তু থাকবে না। এটা গেল পিঁপড়ে এবং যে পোকামাকড়ের আক্রমণের হাত থেকে সম্পূর্ণ ঘরোয়া উপায় বলছি, যে এই জিনিসগুলো করতে পারলে কিন্তু আমাদের গাছ থাকবে সুস্থ সবল। এর মাঝে আরেকটা ভিডিও আমি দিয়েছি, যে ভিডিও লিস্টে দেখে নেবেন যারা দেখেননি, ডেটলের ব্যবহার গাছে। ডেটলের ব্যবহারটাতেও কিন্তু পিঁপড়েও থাকে না, প্লাস কিন্তু পোকামাকড়ের আক্রমণের হাত থেকেও রক্ষা পাওয়া যায়, গাছকে রক্ষা করে রাখা যায়। তার পাশাপাশি যেটা হয় যে ফাঙ্গাল, অ্যান্টি ফাঙ্গাল হিসাবেও কিন্তু কাজ করে থাকে। তো কি করতে হবে, 1 লিটার জলে আপনারা ডেটল নিয়ে নেবেন 1 ml, অর্থাৎ 20 ফোঁটা একটা ড্রপারে করে তুলবেন, 20টা ফোঁটা ফেলবেন 1 লিটার জলে, তার সাথে শ্যাম্পু মেশাবেন, মিশিয়ে ভালো করে ঝাঁকিয়ে স্প্রে করে দেবেন। তো এই হলো ডেটল দিয়েও তাড়াতে পারবেন। ডিটেলস ভিডিও অবশ্যই আছে, দেখে নেবেন, ওখানে ভালো করে বুঝতে পারবেন কীভাবে ব্যবহারটা করতে হবে। আর এছাড়া আরেকটা জিনিস যেটা বলবো, একেবারে ঘরোয়া উপাদান দিয়ে তৈরি করতে পারেন, সেটা হচ্ছে বাজার থেকে নিম পাতা কিনে নিয়ে আসতে পারেন। নিম পাতা জলেতে ফোটাবেন ভালো করে, ফুটিয়ে সেটাকে ঠান্ডা করে নেবেন, একেবারে ঠান্ডা হয়ে যাবে। নিয়ে সেই জলটার সাথে স্টিকারের কাজ করবে, সেই কারণে নিতে হবে শ্যাম্পু, যেটা পাতায় আটকে রাখতে সাহায্য করবে। এবং তার পাশাপাশি নিয়ে নেবেন 1 লিটার জলের জন্য 1 চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো বা টারমারিক পাউডার। এইটা নিয়ে ভালো করে দ্রবণটাকে ঝাঁকিয়ে নেবেন, ঝাঁকিয়ে নিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে, হলুদ গুঁড়োগুলো তো সম্পূর্ণ মিশবে না, তো সেই কারণে হলুদ গুঁড়োগুলো যাতে আটকে যাবে, নাহলে নজেল, যে স্প্রেয়ারের নজেল, তাতে বেঁধে গিয়ে খারাপ হয়ে যাবে। তো সেই জন্যই ছেঁকে নিতে বললাম। হলুদ গুঁড়োটাকে মানে ছেঁকে আলাদা করে নিলেন, নিয়ে এইবারে ওর সাথে ভালো করে মিশিয়ে যে দ্রবণটা তৈরি হলো সেটা গাছের পাতায় স্প্রে করতে পারেন। এটা করতে পারেন সপ্তাহে দুবার, না হলে সপ্তাহে একবার। তো এইভাবে যদি আমরা ঘরোয়া উপাদানগুলো দিয়ে ঘন ঘন ব্যবহার করতে পারি, তাহলে গাছে কিন্তু না থাকবে পোকামাকড়, না থাকবে পিঁপড়ে। তো দুটোই কিন্তু দূর করতে সক্ষম হব আমরা যদি এইভাবে আমরা রেগুলার বেসিসে করতে থাকি। অর্থাৎ কিভাবে না, সপ্তাহে একবার করে নিম অয়েল স্প্রে, সপ্তাহে একবার করে নিম জল স্প্রে এবং সপ্তাহে একবার করে টবের চারিধারে আমরা যদি ব্লিচিং পাউডার বা গ্যামাক্সিন পাউডার ছড়িয়ে রাখতে পারি, আগাছা কোনোভাবে হতে দেবো না, কোনো ধরনের খাদ্য জাতীয় জিনিস টবের আশেপাশে ফেলবো না, পরিষ্কার রাখবো, মেঝে চকচকে রাখবো সারফেসগুলো, তাহলে দেখবেন কোনোভাবে আপনার গাছে কিন্তু পিঁপড়ে আসবে না। আর হ্যাঁ, আর একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে টুইন টেপ ব্যবহার করতে পারেন। গাছের কাণ্ডে টুইন টেপ আটকে দেবেন, যেদিকে মানে টুইন টেপ মানে যেদিকে দুদিকে আঠাযুক্ত যে টেপগুলো পাওয়া যায় সেইগুলো আটকে দেবেন।
এটা চেঞ্জ করতে হবে, সপ্তাহে একবার করে চেঞ্জ করে দেবেন। তাতে দেখবেন পিঁপড়ে উঠতে গেলেও, মানে কাণ্ড দিয়ে তো ওঠে, আর উঠতে গেলে সেইখানে গোড়াতেই আটকে যাবে। তো এইভাবেও আপনারা পিঁপড়ের হাত থেকে আপনার বাগানকে রক্ষা করতে পারবেন। তো এই বিভিন্ন প্রসেস বা প্রসিডিওরগুলো আপনারা ইউজ করুন, দেখবেন খুব ভালো কাজ হবে। চকের গুঁড়ো মাঝে মাঝে ছড়িয়ে দেবেন, চকের গুঁড়ো টবের মিডিয়াতে দিলে তাহলে কিন্তু পিঁপড়ে মাটিতে থাকবে না। আর এছাড়া নিমখোলের ব্যবহার টবের মাটিতে কিন্তু করবেন। এই কটা জিনিস মেনে চলুন, দেখবেন কোনো সমস্যা থাকছে না, আপনার গাছ কীটপতঙ্গ মুক্ত, পিঁপড়ে মুক্ত থাকছে। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি লাগে ভালো তাহলে সবার মাঝে শেয়ার করে দেবেন, যাতে সহজে সকলে সুন্দর মিলে আমরা বাগান করতে পারি। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. খুব ভালো থাকবেন বন্ধুরা সকলে, নমস্কার।